নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, বরাবরের মতো আরও একবার একটা হাড় হিম করা ভূতের গল্পের সাথে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের এই নতুন এপিসোডে। চলো তবে গল্পে প্রবেশ করি। পশ্চিমবঙ্গের এক কোণায় নদীর ধারে ঘেরা এক ছোট গ্রাম চন্দ্রকোল। গ্রামের নাম হয়তো কেউ শোনেনি, কিন্তু যারা এখানে জন্মেছে তারা জানে এই গ্রামে রাত নামলেই সময় থেমে যায়, সারা গ্রাম নিস্তব্ধ হয়ে যায়। শুধু দূরের নদীর জল কখনো কখনো হালকা ঢেউ তুলে দেয় এবং বাতাসে ভেসে আসে অদ্ভুত গন্ধ, মাটির পচা পাতা আর কেউ না জানার এক অদ্ভুত ভয়। গ্রামের লোকেরা শোনা গল্প বলে, যে কেউ রাতের বেলায় একা বের হয় সে আর ফিরে আসে না। বছর ঘুরে বছর মানুষ হারিয়েছে, কিন্তু কেউ তার খোঁজ পায়নি। সকলের মনে শুধু একটাই প্রশ্ন, গ্রামের কোন অদ্ভুত শক্তি এসব ঘটায়? রবিন নামে এক যুবক শহর থেকে এসেছে। তার পিতামহ এই গ্রামে বড় হয়েছিলেন, কিন্তু রবিন কখনো গ্রামে এসেছিল না। শহরের জীবনে সে সব কিছুকে বাস্তব মনে করত। ভূত, আত্মা, অভিশাপ সব কেবল গল্প। কিন্তু আজ বাবা মারা যাবার পর সে বাধ্য হয়ে এসেছে গ্রামের সেই পুরনো বাড়িতে। রাত নামল, গ্রামের পথগুলো আঁধারে ঢাকা, বাতাস হালকা, কিন্তু এক অদ্ভুত ঠান্ডা লাগছে। শুধু শরীর নয়, মনে যেন কোনো না কোনো ভয় কেঁপে উঠছে। রবিন বাড়ির উঠোনে দাঁড়িয়ে ভাবল, সব গল্প তো কুসংস্কার, আমি কি সত্যি ভয় পাব?
ঘড়ি একটার দিকে এগোচ্ছে, রাত একটায় পঁচিশ। হঠাৎ দূরের নদীর ধারে হালকা আলো ঝলক লাগল। রবিন তাকিয়ে দেখল, নদীর পাড়ে এক ছায়া। ছায়া ধীরে ধীরে কাছে এলো, মানুষের মতো, কিন্তু অদ্ভুত ভঙ্গিতে। ছায়ার মুখ অদৃশ্য, শুধু চোখ লালচে আভায় জ্বলছে। রবিন চমকে উঠল, কিন্তু কৌতূহল তাকে পিছু হটতে দিচ্ছে না। ছায়াটা এসে দাঁড়ালো বাড়ির পাশে, আর তার কণ্ঠে ফিসফিস হল, তুই এসেছিস তোর বাবার খোঁজে। রবিন কানে শব্দ পেল না, শুধু মনে হল কণ্ঠটা ভেতরে ঢুকে গেছে। শরীর কাঁপছে, কিন্তু সে দাঁড়িয়ে আছে। ভয় নয়, কৌতূহল, এই দুইয়ে মিশে গেছে এক অদ্ভুত অনুভূতি। ছায়াটা ধীরে ধীরে নদীর দিকে ফিরে গেল। রবিন সেই পথ ধরল। নদীর ধারে এসে সে দেখল, জলের উপর ভেসে আসছে শুকনো পাতা, লাল রঙের ফুল। ফুলগুলো কোনো সাধারণ ফুল নয়। দূর থেকে হাওয়ায় নড়ছে, কিন্তু মাটি ভিজে আছে যেন রক্তের দাগ। তার দৃষ্টির কোণে হঠাৎ নদীর জলে এক অদ্ভুত ছায়া দেখা গেল। ছায়া নাড়া দিচ্ছে, যেন কারো হাত জলে ঢোকানো হচ্ছে। রবিন চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বেরোল না। নদীর তীরে ধীরে এক কণ্ঠ ফিসফিস করল, আমাকে কেউ বাঁচায়নি, আমি অপেক্ষা করছি। রবিনের চোখ বড় হয়ে গেল। এই কণ্ঠ যেন দূরের নদীর ঢেউ থেকে এসেছে, কিন্তু ভেতরে ঢুকে গেছে। তার মনে হল, এই রাত, এই নদী, এই গ্রাম সবই তার বাবার সঙ্গে যুক্ত। হঠাৎ নদীর জলে ধীরে ধীরে ভেসে উঠল এক নারী। দূর থেকে দেখা যাচ্ছে না, মুখ শুধু সাদা পোশাক আর লম্বা চুল। তার পদচ্ছেপ জলকে অতিক্রম করে, কিন্তু পানি কাঁপছে না। প্রতিটা ধাপ যেন জলের উপর হালকা আগুনের রেখা টেনে দিচ্ছে। রবিন পিছোতে চাইল, কিন্তু পা নড়ল না। মেয়েটি ধীরে ধীরে কাছে এলো এবং কণ্ঠে ফিসফিস করল, তোর বাবা আমাকে বাঁচাতে পারেনি, তাই আমি ফিরেছি।
রবিন হঠাৎ বুঝল, এটি কোনো সাধারণ আত্মা নয়। এই আত্মার রাগ, বেদন সবই গ্রামে ছড়িয়ে আছে। তার বাবা, গ্রামের লোকেরা সবাই এর মধ্যে আটকে আছে। রবিন তখনই অনুভব করল, এই রাতের রহস্য চিরন্তন। রবিন তখনও নদীর ধারে দাঁড়িয়ে আছে, চোখে অদ্ভুত আতঙ্ক আর মনোবল একসাথে। নারীর ছায়া ধীরে ধীরে জল থেকে উঠে এলো এবং নদীর তীরে এসে দাঁড়াল। তার কণ্ঠ কানে ফিসফিস করছে, যদি কেউ আমার অভিশাপ ভাঙতে চায়, তাকে রাতের শেষ পর্যন্ত টিকে থাকতে হবে। রবিনের শরীর কাঁপছে, কিন্তু সে সরলভাবে দাঁড়িয়ে আছে। এবার সে লক্ষ্য করল, নারীর ছায়ার পেছনে ধীরে ধীরে বেরোচ্ছে এক অসংখ্য ছায়া। প্রতিটি ছায়া মানুষের মতো, কিন্তু মুখ নেই, চোখ নেই। শুধু ধীরে ধীরে নড়াচড়া করছে, যেন কাঁপছে কোনো অদৃশ্য ভয়। হঠাৎ বাতাস থেমে গেল, চন্দ্রের আলো যেন ঝাপসা হয়ে গেছে। গ্রামের সব ঘর নিস্তব্ধ, দূরের নদীর ঢেউও থেমে গেছে। রবিন বুঝল, এ রাত এক অভিশপ্ত রাত, এক রাত যা শেষ না হলে কেউ ফিরতে পারবে না। হঠাৎ নদীর ধারে একটা পুরনো ঘর ভেসে এলো তার চোখে। ঘরটা নষ্ট, ছাদ পড়ে গেছে, কিন্তু দরজা খোলা। তার ভেতর থেকে এক শিশুর কণ্ঠ শোনা যাচ্ছে, বাঁচাও, বাঁচাও! রবিন ভয় আর কৌতূহলের মধ্যে পা বাড়াল। ভেতরে ঢুকতেই লক্ষ্য করল, দেয়ালে আঁকা আছে লাল রঙের অদ্ভুত চিহ্ন। চিহ্নগুলো ঘূর্ণায়মান, যেন জীবন্ত। মেঝেতে পড়ে আছে ছোট ছোট কাপড়ের টুকরো, হয়তো হারিয়ে যাওয়া মানুষদের। শিশুর কণ্ঠক্রমে কাছে আসছে। রবিন ঘুরে তাকাল, শিশুটি নেই, শুধু কণ্ঠ শুনে মনে হয় কেউ তার চারপাশে চলাফেরা করছে। হঠাৎ দেওয়ালের ভিতর থেকে বের হলো এক হাত, কাঁচার মতো লাল রঙে ভেজা। হাতটি ধীরে ধীরে বাতাসে ওঠে, রবিনের দিকে এগোচ্ছে। রবিন পিছু হটল, কিন্তু হঠাৎ পায়ে সামথিং আটকে গেল। মাটি নড়ছে না। ভয় আর আতঙ্কে সে চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বেরোয় না।
তার কানে আবার কণ্ঠ ফিসফিস করছে, আমি অপেক্ষা করছি, তুমি কি টিকতে পারবে? রবিন বুঝল, এই রাতের রাতেই শেষ হবে তার পরীক্ষা। প্রত্যেক ধাপ, প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে রহস্য, অভিশাপ আর ভয় আরও বৃদ্ধি পাচ্ছে। শুধু একটাই উপায়, রবিনকে রাতে টিকে থাকতে হবে এবং গভীর রহস্যের মুখোমুখি হতে হবে। রবিন মাটিতে আটকে থাকা পা জোরে টানল এবং ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকল। শিশুর কণ্ঠক্রমে স্পষ্ট হয়ে আসছে, বাঁচাও, বাঁচাও! ঘরের কোণে মাটিতে পড়ে আছে ছোট্ট জুতোর জোড়া, লাল রঙে ভেজা। রবিন বুঝল, এই জুতোগুলো সেই হারিয়ে যাওয়া শিশুদের, যাদের কেউ খুঁজে পায়নি। হঠাৎ বাতাসে ভেসে আসে অদ্ভুত গন্ধ, মাটির, রক্তের আর পচা পাতার। দূরের দেওয়ালে অদ্ভুত ছায়া নাচতে লাগল। প্রতিটি ছায়া যেন মানুষের, কিন্তু চোখ নেই, মুখ নেই। শুধু ধীরে ধীরে ঘোড়ার আওয়াজে রবিনের হৃদয় কাঁপছে।
এক টানা ফিসফিস শোনা যায়, তুমি টিকে থাকতে পারবে? রবিন চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হয় না। হঠাৎ ঘরের ভিতর থেকে লাল আলো জ্বলে উঠল। লাল আলোতে দেখা গেল ছায়াগুলো ধীরে ধীরে আগুনের মতো জ্বলছে। শরীর অস্থির, বাতাস স্থির। রবিন বুঝল, এটি শুধু আত্মা নয়, এটি গ্রামের অভিশপ্ত শক্তি। যারা হারিয়েছে তারা এখানে আটকে আছে। প্রত্যেকের দুঃখ ও রাগ মিলিয়ে এক অভিশপ্ত রাত তৈরি করেছে। শিশুর কণ্ঠ আবার ফিসফিস করছে, আমি অপেক্ষা করেছি অনেক দিন, তুমি কি বাঁচতে পারবে? রবিন দেখতে পেল এক নারীর ছায়া ঘরের মধ্যে ঘুরছে। তার চুল লম্বা, সাদা পোশাক, কিন্তু চোখ ফাঁকা। নারী ধীরে ধীরে এগোচ্ছে, পায়ের ছাপ মাটিতে রক্তের দাগ ফেলে। রবিন পিছোতে চাইল, কিন্তু পা নড়ছে না। হঠাৎ ঘরের মেঝে থেকে এক অদ্ভুত শব্দ বের হল। মাটির ভিতর থেকে হাত বের হল, যা ধীরে ধীরে ওপরের দিকে উঠছে। রবিন বুঝল, এই রাতের অভিশাপ শুধু মৃতদের নয়, যারা বেঁচে আছে তাদেরও ঘিরে ফেলেছে।
ছায়া নারীর কণ্ঠ ভেসে আসছে, সত্যের মুখোমুখি হও অথবা হারিয়ে যাও। রবিনের হৃদয় কেঁপে উঠল, চোখে অন্ধকার, কিন্তু মনে সাহস জাগছে। সে গভীর নিঃশ্বাস নিয়ে এবং নারীর দিকে এগোচ্ছে। প্রত্যেক ধাপের সঙ্গে ভয়, কান্না আর রহস্য আরও প্রকট হয়ে উঠছে। হঠাৎ ছায়া নারীর হাত বাতাসে উঠল এবং ঘরের চারপাশে অদ্ভুত আলো জ্বলে উঠল। রবিন দেখল প্রায় সব হারানো মানুষের ছায়া সেখানে ভেসে আছে। তারা একত্রে দাঁড়িয়েছে, ফিসফিস করছে, কান্না করছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। প্রত্যেক ছায়ার চোখে রক্তের দাগ, মুখে কষ্টের ছাপ। রবিন বুঝল, এই রাতের রহস্য কেবল একজনেই ভাঙতে পারে, যে সাহস দেখাবে এবং সত্যের মুখোমুখি হবে। তার মনে হল, এই রাত যদি শেষ না হয়, সে আর গ্রামে ফিরে যেতে পারবে না। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, ভয়কে সামলাতে হবে, অথবা এই অভিশপ্ত শক্তির মধ্যে হারিয়ে যেতে হবে। রবিন গভীর নিঃশ্বাস নিয়ে এগোচ্ছে। নারীর ছায়া ধীরে ধীরে ঘুরছে, চারপাশে শত শত অদৃশ্য চোখ তাকিয়ে আছে। ছায়ার কণ্ঠ কানে ফিসফিস করছে, সত্যের মুখোমুখি হও অথবা এই রাতের জন্য হারিয়ে যাও। রবিনের মনে আসে, গ্রামে হারিয়ে যাওয়া মানুষরা শুধু আত্মা নয়, তারা সেই অভিশপ্ত রাতের অংশ। যারা তাদের ভুলে গেছে, তারা এই রাতের মধ্যে আটকা পড়ে। তারপর যা ঘটল।
হঠাৎ নদীর ধারের বাতাস ঝড়ের মতো নড়ল। শিশুর কণ্ঠ কানে গুঞ্জন করছে, বাঁচাও, বাঁচাও, যদি তুমি বাঁচতে চাও। রবিন তার সব ভয় কাটিয়ে সাহস জোগাল। তিনি বলেন, আমি জানি তোমাদের কষ্ট, আমি তোমাদের সাহায্য করতে চাই। ছায়া নারীর চোখের ফাঁকা জায়গায় হঠাৎ আলো ফুটে উঠল। অদ্ভুতভাবে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল ঘরের ভিতর। প্রত্যেক ছায়ার মুখ স্পষ্ট হয়ে এলো, মানুষের মতো, চোখে কান্নার ছাপ। রবিন বুঝল, আত্মারা শুধু সাহায্য চাচ্ছে। তাদের অভিশাপ ভাঙার জন্য শুধু একজনকে সাহস দেখাতে হবে।
তিনি ধীরে ধীরে এগোচ্ছে, হাত ছায়ার দিকে বাড়াচ্ছে। ছায়া ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে, কিন্তু আগের ভয় নেই। নারী ছায়া বলল, তুমি সাহসী, তাই তুমি টিকে থাকতে পারছ। এখন আমাদের মুক্তি দাও। রবিন বুঝল, এই রাতের বিভীষিকা শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি গ্রামের হারানো মানুষের আত্মাকে মুক্ত করার জন্য। সে হাত ছায়ার দিকে বাড়াল এবং ধীরে ধীরে মৃদু স্পর্শ করল। হঠাৎ পুরো ঘর আলোতে ভরে গেল। ছায়া নারীর মুখে শান্তি, চোখে আলো। ছায়া ধীরে ধীরে উড়ে গেল, নদীর জলে মিশে গেল। প্রায় সব হারানো মানুষের ছায়া শান্তি পেয়েছে, আর তারা একে একে অদৃশ্য হয়ে গেল। রবিন শ্বাস নিল, হাত কাঁপছে, কিন্তু হৃদয় শান্ত। গ্রামের নিস্তব্ধতা যেন হালকা বাতাসে ভেসে গেল। নদীর ঢেউ আবার শান্ত, বাতাসে আর ভয় নেই। রবিন বুঝল, এই রাতের বিভীষিকা শেষ হয়েছে, অভিশপ্ত রাত ভেঙেছে, গ্রাম শান্ত হয়েছে এবং হারানো মানুষের আত্মা মুক্ত হয়েছে। শ্রোতারা, আজকের গল্প এখানেই শেষ হল।